G E B G twenty one Bangla সাহিত্যের ইতিহাস আধুনিক যুগ। দু হাজার চব্বিশের অ্যাসাইনমেন্টে জিইবিজি টোয়েন্টি ওয়ান থেকে যে প্রশ্নগুলি আসছে সেই প্রশ্নের উত্তরগুলি রয়েছে এই ভিডিওতে। প্রথম প্রশ্ন, গৌড়ীয় ব্যাকরণ কে রচনা করেন? উত্তর হবে রামমোহন রায়। কথোপকথন রচনা করেন কে? উত্তর উইলিয়াম কেরি। পরের প্রশ্ন, সারদামঙ্গল কাব্যের রচয়িতা কে? উত্তর বিহারীলাল চক্রবর্তী। চার নম্বর প্রশ্ন, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে কে বাঁচিতে চায় কার লেখা? উত্তর রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। পাঁচ নম্বর প্রশ্ন, মেঘনাদ বধ কাব্য কবে প্রথম প্রকাশিত হয়? উত্তর আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে। সুষ্ঠুভাবে রাজকার্য পরিচালনা এবং ইংরেজ কর্মচারীদের আঞ্চলিক ভাষা শেখানোর উদ্দেশ্যে স্থাপিত হয়? উত্তর হবে ফোর্ট উইলিয়াম কলেজ। কুলীন কুল সর্বস্ব নাটকের রচয়িতা কে? উত্তর রামনারায়ণ তর্করত্ন। পঞ্চভূত গ্রন্থের লেখক কে? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, শেক্সপিয়রের কমেডি অব এরর্স অবলম্বনে বিদ্যাসাগর রচনা করেন? উত্তর হবে ভ্রান্তিবিলাস। প্যারীচাঁদ মিত্র তার কোন রচনার জন্য বাংলা সাহিত্যে বিশেষ স্থান দখল করে আছেন? উত্তর হবে আলালের ঘরের দুলাল।